চট্টগ্রাম থেকে ছেড়ে আসা যে সিলেটের উদ্দেশ্যে ট্রেনটা ছিল উদয়ন এক্সপ্রেস, সেটি হচ্ছে উদয়ন এক্সপ্রেস সেটি হচ্ছে ছয়টা চল্লিশের দিকে এখানে তিনটা বগিসহ ইঞ্জিন লাইনচ্যুত হয়। তো রেলওয়ে কর্তৃপক্ষ যেটি তথ্য মতে সেটি হচ্ছে ছয় ছয় সাত জনের মতো আহত ছিল, ওনারা নিজেই আহত এরকম ছিল না, ওনারা নিজেরাই চলে গেছেন চিকিৎসার জন্য, আর বাকিদের বাকিরা ভালো আছেন, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। তো ক্রেন রেল যোগাযোগ কালনি পাস পেয়েছে, কালনি চলে গেছে অলরেডি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে।
যোগাযোগের কি অবস্থা? রেল
তার কিছুক্ষণের মধ্যেই হয়তো ট্রেন আসলে আমরা সেটি ট্রেনটি সরিয়ে নিতে পারবো।
আমরা এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বললাম যে তারা বলতেছে যে রেলের যে ড্রাইভার চালক ছিল সে সিগন্যাল মানে না এবং সিগন্যাল না মানার কারণে এই ঘটনা।
সেটি আসলে তদন্ত সাপেক্ষে হয়তো বলা যাবে, ওই সময় তো আমি বলতে পারবো না, সেটি তদন্ত করলে হয়তো বোঝা যাবে যে আসলে কি ঘটেছিল ওই সময়টাতে।
উপজেলা প্রশাসন কি কোনো তদন্ত কমিটি গঠন করবে?
না, উপজেলা প্রশাসন এখনো এরকম কোনো ইয়ে হয়নি, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত থাকে তাহলে বলা যাবে।
এই মুহূর্তে পরিস্থিতি কি স্বাভাবিক?
উদ্ধার অভিযানের লাস্ট আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে যারা বাকিরা ছিলেন, যারা আহত হননি তারা নিজেরাই চলে যেতে পেরেছেন। আর যে ছয় সাতজন রেলওয়ে কর্তৃপক্ষের তথ্য মতে যে ছয় সাতজন অসুস্থ ছিলেন বা আহত হয়েছিলেন ওনারা হচ্ছে নিজেদের। আমি উপজেলা নির্বাহী অফিসার দক্ষিণ সুরমা, উর্মি রায়।
সরে গেছে।
ভিডিও করো।